হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হলো বুধবার। বুধবার সকাল থেকে তোমাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করছি। কালকে অন্নপূর্ণা পুজো ছিল আমাদের বাড়িতে, তা তোমাদের সাথে সেই ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। তা ভিডিও করব সেই ইচ্ছেটুকু ছিল না। তা তারপরে আবার তোমাদের দাদাভাইও ছুটি পায়নি, কাজে গেছিলো। ও থাকলে তাও একটু ভিডিও করে দেয়। তা এইটা হলো পরের দিন দধিমঙ্গল, মানে দই কর্মা মাখছি, আমি মাখছি, দই কর্মা মাখা হচ্ছে।
দেখি
তুমি নেবে? তুমি নেবে না?
দেখিবে নিচে করে মাথা।
ও মাম্মা, মাম্মা, ও মাম্মা, তোমার চুল কোথায় গেল? ওখানে আছে? হ্যাঁ হ্যাঁ, ন্যাড়া হয়ে কি নাচ করবে? তেতান তেতান নাচটা করবে? হ্যাঁ, ও ওই জন্য তুমি ন্যাড়া হয়ে গেলে। তা এবার গরম কম লাগছে তো?
আমি সবুজকে অনেক কষ্ট দিয়েছি, তাই জন্য সবুজকে জড়িয়ে ধরে ক্ষমা পেতে চাই।
খুব গরমটাও পড়েছে, ওই জন্য মাম্মামকে ন্যাড়া করে দিল।
আরে সবুজের তো মাথায় নেই।
এই যে তোমাদের দাদাভাই পুরো চকচক করছে, চকচক। আর ন্যাড়া হয়ে দাঁড়াও, একটু দাঁড়াও। কি গো মামি, একটু ফোনটা বন্ধ করো।
দাঁড়াও পরে।
ন্যাড়া হয়ে কি নাচ করবে একটু দেখাও। ন্যাড়া হয়ে কি নাচ করবে?
না, তাড়াতাড়ি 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 ভালো করে।
ভালো করে, ভালো করে, তাড়াতাড়ি ন্যাড়া হয়ে এই নাচটা করবে?
চলে আসে, চলে আসে, গায়ে ছুটি নিয়ে বসতে হবে।
আচ্ছা তাহলে চান করে নাও, তারপর ভালো করে নাচটা দেখাবে। হ্যাঁ,
না না, তান্তার বাবা না হবে না।
ও চান করে ভালো নাচ হবে না?
আস্তে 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 বসো, চুপ করে বসো।
তো ওই যে গলিতে তোমাদের দাদাভাই ওকে চুল কাটিয়ে দিচ্ছে।
প্রেমা, এই রিমা, দেখেছো চলে গেল।
যাও চুল কেটে নাও, চুল কেটে নাও। না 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 না, তো ওইদিকে তো ওই যে তোমার দাদাভাই গলিতে বসে চুল কাটাচ্ছে। আগের বছরও মাম্মামকে ন্যাড়া করে দিয়েছিল, ওই করে দিয়েছিল। তা এবছর বললো আর এবছর করে দিতে। আর গরমটা যা পড়েছে না, মাম্মামের মাথায় ছোটো ছোটো র্যাশ বেরিয়ে যাচ্ছিলো। তা দাঁড়াও, ওইদিকে ও চুল কাটাচ্ছিলো আর আমি এইদিকে জামা কাপড়গুলো ধুলাম। কালকে তো অন্য না যাচ্ছি, হ্যাঁ দিচ্ছি। কেন ওই তেলের কৌটোটা মা চাইলো, দিয়ে এলাম মাকে। তা কালকে তো অন্নপূর্ণা পুজো ছিল বাড়িতে, তা কালকে শরীরটা খুবই খারাপ। আজকে তো চোখ মুখ দেখে বুঝতেই পারছো কালকে এত শরীরটা খারাপ, সেই লাস্টে সন্ধ্যাবেলা ডাক্তারখানায় যেতে হয়েছে। এত পেটে ব্যথা করছে সকাল দিকে, পুজোর এইদিকে গোছানো সব মানে গুছিয়ে দিয়েছে, ততক্ষণ অবধি শরীরটা ঠিক ছিল। তারপরে যেই পুজো হয়ে গেছে, হোমে বসেছে, তারপর থেকে মানে পুজো থেকেই পেটটা অল্প ব্যথা করছিল, তারপরে খুব পেটে ব্যথা করছিলো। ওই জন্য কালকে পুজোটা না ভালোভাবে কাটেনি, অন্নপূর্ণা পুজো। তো যাই হোক, ভালোভাবে বাড়ির পুজোটা হয়ে গেছে। তারপর রাত্রিবেলা না সন্ধেবেলা গেছিলাম ডাক্তারখানায়, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এলাম। তা এখন একটু ভালো আছে, পেটে ব্যথাও করছে না। আর হাঁপিয়ে গেছি কারণ এতক্ষণ ছাদে ছিলাম, আর যা গরম পড়েছে, যা রোদ্দুর বেরিয়েছে। তো এই ছাদ দিয়ে নামলাম, চাদর জামা কাপড় সেগুলো কালকে তো জামা কাপড় ধোয়া হয়নি, কালকে জামা কাপড় রেখে দিয়েছিলাম। আর আজকে আবার বিছানায় যে নতুন চাদর পেতেছিলাম, ওই চাদর, তারপরে জামা কাপড়, কালকে জামা কাপড়, আজকের জামা কাপড় সব কেচে মিলে দিয়ে এলাম ওপরে ছাদেতে। আর এই দিকেতে মাম্মাম তো চুল কাটছিল, ওর চুল কাটা হয়ে গেছে, এবার ওকে চান করাবো, 12টা বাজে। আর সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, ঠান্ডা ভাত আছে, কারণ আজকে হলো ঠান্ডা উপোস, ওই জন্য কালকেই রান্না করে রাখা হয়েছে। আর সব রকমের ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে হলো বড়া ভাজা, ডালের বড়া ভাজা আর ভাত, এগুলো আজকে খাওয়া হবে। তা রান্না নেই। তা মামাকে চান করবো, আমি চান করবো। তা চলো কিছু খেয়ে নিই, কিছু খেতে ইচ্ছা করছে, কারণ কালকে রাতে তো কিছুই খাইনি, ঠাকুরের ভোগ পর্যন্ত খেতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছে, ঠাকুরের ভোগ খেতে পারিনি। তা আজকে একটু ভোগ খাবো, ঠাকুরের ভোগ।
তোমাদের তো সকালে বললামই যে জামা কাপড় কেচেছিলাম, তা জামা কাপড় নিয়ে দুপুরবেলায় বিকেলবেলায় জামা কাপড় তুলে রেখে দিয়েছি। জামা কাপড়টা না আমি এই বিকেলবেলা আর নয় সন্ধ্যেবেলা জামা কাপড়টা ভাঁজ করি। তা এইদিকে জামা কাপড়টা গোছাচ্ছি আমি। আর ওই দেয়ালেতে যে বাচ্চার ছবিটা লাগিয়েছিলাম সেটা না আঠাটা নষ্ট হয়ে গেছে, ওটা খুলে গেছিলো। তা তোমাদের দাদাভাই সেই ছবিটাই ফটোটাই লাগাচ্ছে দেয়ালে। আমার বেশ বাচ্চাদের ফটো বেশ ভালো লাগে দেয়ালে মানে লাগিয়ে রাখে অনেকে। তাই ইচ্ছা আছে মাম্মামের একটা ছবি বড় করে বাঁধিয়ে আমি দেয়ালে লাগিয়ে রাখবো, এটা একটা ইচ্ছা আছে, জানি না সেই ইচ্ছাটা কবে পূরণ হবে। তা যতদিন না করতে পারছি তা এই ছবিটাই থাক। তা এই ছবিটা খুলে মাম্মামের ছবিটা লাগাবো। তা এইদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই ব্যাগটা নিয়ে তো মা বাড়িতে গেছিলাম, তা সেইটা ব্যাগটা ধুয়ে দিয়েছি। তা তো এইদিকে দেখো ফটোটা লাগিয়ে দিয়েছে দেয়ালে। আর এই জায়গাতেই আমি মাম্মামের ফটোটা দেয়ালে এই জায়গাতেই লাগাবো। তা এইদিকে দেখো আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর পয়লা বৈশাখে মাম্মামের জন্য কী জামা কিনেছিলাম সেটা তোমাদের দেখানো হয়নি। এই চুড়িদারটা দিয়েছে ওর ঠাকুমা, ন্যায়রা চুড়িদার। চুড়িদারটা মানে প্রথমে একটা অন্য শ্যাওলা কালারের চুড়িদারটা এনেছিল, কিন্তু এটা মাম্মামের ওই চুড়িদারটা না ছোটো হয়েছিল, তারপরে এক সাইজ বড় এই চুড়িদারটা আবার আনা হয়েছে। বেশ ভালোই লাগছে, দেখো সামনের কাজটা কত সুন্দর। তা এই চুড়িদারটা আনা হয়েছে, আর এটাও ঠাকুমা দিয়েছে। তা আমি ওর ঠাকুমাকে বলেছিলাম যে তুমিও একটা সুতির, কারণ তোমাদের দাদাভাই মামামের জন্য সুতির জামা এনে দিয়েছে। তা আমিও ঠাকুমাকেও মানে মাকেও বলেছিলাম যে তুমিও সুতির জামা এনে দাও। তো মা বললো থাক, একটা সুতির জামা হয়েছে আর একটা চুড়িদারটা বেশ মায়ের ভালো লেগেছে তাই নিয়ে এসেছে। আর এটা হলো তোমাদের দাদাভাই মামামের জন্য এই জামাটা এনে দিয়েছে। এই জামাটা বেশ দেখতেও ভালো লাগছে। তারপরে রাত্রিরে রান্নার দিকে চলে এলাম। আর রাত্রিরে আজকে রান্না হবে লুচি আর আলুর দম। সকালবেলা তো ঠান্ডা উপোসের জন্য তো জল ঢালা ভাত, তারপরে ভাজাভুজি ছিল, সেটাই খাওয়া হয়েছে। আর রাত্রিবেলা তো রান্না করা যাবে, তার জন্য লুচি আর আলুর দম হচ্ছে। আর এইদিকে আলুর দমটা আমার কষানো হয়ে গেছে, আর ময়দাটা মেখে রেখে দিয়েছি। আলুর দমটা হয়ে যাওয়ার পরে তারপরে লুচি করব। তো এইদিকে দেখো লুচি আর আলুর দম হয়ে গেছে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল এক নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.